আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, one touch medicare ইউটিউব চ্যানেলে আর একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, আমরা লাস্ট যে ভিডিওটি করছি সেটার টপিক ছিল ওমিক্রন XBB, যেটা করোনার নতুন ভ্যারিয়েন্ট। দর্শক, ওই ভিডিওটি পাবলিশ হওয়ার পরে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে করোনার প্রথম যে ভ্যারিয়েন্ট সেগুলোতে যে টিকাগুলো দেওয়া হতো, যেমন অ্যাস্ট্রাজেনেকা, তারপর হচ্ছে সিনোফার্ম, তারপর মডার্না, ফাইজার, এই সমস্ত ভ্যাকসিনগুলো নতুন যে ভ্যারিয়েন্ট আছে সেটাতে কার্যকর হবে কিনা বা ওমিক্রন XBB তে আক্রান্ত হয় সেক্ষেত্রে এই ভ্যাকসিনগুলো দেওয়া যাবে কিনা। যারা একবার প্রথমে তিনটা ডোজ ভ্যাকসিন দেওয়া হয়েছে তাদেরকে আবার এই ভ্যারিয়েন্টের জন্য দেওয়া লাগবে কিনা সতর্কতামূলক হিসাবে। তো দর্শক, চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, বাংলাদেশের যে রোগ গবেষণা ইনস্টিটিউট অর্থাৎ রোগ নিয়ন্ত্রণ রোগ গবেষণা ও রোগ নিয়ন্ত্রণ সংস্থা IEDCR, যেটা সংস্থা হচ্ছে মহাখালীতে, তো এই বিষয়টা নিয়ে তারা গবেষণা করছে। অর্থাৎ ওমিক্রন XBB তে আগের ভ্যারিয়েন্টের যেই ভ্যাকসিন গুলো ছিল সেগুলো কাজ করবে কিনা, বা যারা আগে একবার ডোজ কমপ্লিট করছে তারা আবার দেওয়া লাগবে কিনা, এই বিষয়টা তারা গবেষণা করছে। তাই যেহেতু এটা একটা গবেষণা চলছে, এর জন্য আমাদের কারো কাছে এটা সুনির্দিষ্ট তথ্য প্রমাণ নেই যে ওমিক্রন XBB ক্ষেত্রে এই ভ্যাকসিনগুলো কাজ করবে কিনা, না নতুন কোনো ভ্যাকসিন আবিষ্কার করতে হবে, বা যারা একবার ভ্যাকসিনেশন করা হয়েছে তারা আবার দিবে কিনা। আর দর্শক, আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে সরকারের কাছে 20 লক্ষ ডোজ ভ্যাকসিন আছে, যেটা দিয়ে খুব অল্প সংখ্যক মানুষকে ভ্যাকসিনের আওতায় আনা যাবে। তো এই বিষয়টা নিয়েও গবেষণা চলছে যে তারা কি নতুন করে আরো ভ্যাকসিন আমদানি করবে কিনা বা এরকম কিছু। তো যেহেতু এই বিষয়টা এখনো মীমাংসা হয় নাই, এর জন্য আপনারা কি করবেন, আপনাদের নিজের ইমিউনিটি সিস্টেম, বডির ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করবেন, যাতে করে হচ্ছে আপনারা ওমিক্রন XBB দ্বারা আক্রান্ত হলেও ফাইট করতে পারেন। আর ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করার জন্য আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন দুধ, ডিম, সিজনাল ফল, তারপর হচ্ছে এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করা লাগবে। আর করোনার যে সতর্কতাগুলো ছিল, যেমন 3 ফুট দূরত্ব বজায় রাখা, তারপরে মাস্ক ব্যবহার করা, তারপরে হেড ক্যাপ ব্যবহার করা, তারপরে হচ্ছে সাবান দিয়ে হাত ধোয়া বা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত স্যানিটাইজ করা, এই সমস্ত জিনিসগুলো মেনটেন করে চলবেন, তাহলে হচ্ছে আপনারা সুস্থ থাকতে পারবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে এবং রাষ্ট্র সুস্থ থাকবে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই পরবর্তী কোন বিষয়ে ভিডিও আমাদের কাছ থেকে চান, দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের জন্য সবসময় কমেন্ট বক্স খোলা থাকবে। দর্শক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, কেয়ার গিভার, অনার one touch medicare. ধন্যবাদ।